হ্যালো বন্ধুরা, welcome back to our channel Roni and Kalyani blog. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কড়াইশুঁটির কচুরি আর চানা মশলা। তো দুটো রেসিপি করব, তাই ভিডিওটা একটু বড় হবে, তোমরা পুরোটা দেখো। কড়াইশুঁটির কচুরি করার জন্য আমি কড়াইশুঁটিটা আগে থেকেই মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম। তারপরে একটা পুর করে নেব। পুরটা করার জন্য প্রথমে আমি দিয়ে দেব কড়াইতে সাদা তেল আর হিং আর কালো জিরে। তারপরে দিয়ে দেবো আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। তোমরা কড়াইশুঁটিটা যখন মিক্সিতে পেস্ট করবে তখন আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা করতেই পারো, কিন্তু আমি প্রথমে দিয়েছিলাম যাতে আদার গন্ধটা না বেরোয়। আদার পেস্টটা প্রথমে একটু তেলে ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দেব কড়াইশুঁটির পেস্ট। পরে দিয়ে দেব নুন আর সামান্য চিনি। এরপরে ভালোভাবে নেড়েচেড়ে কড়াইশুঁটির পুরটা একটু মাখো মাখো করতে হবে। যখন দেখবে কড়াইয়ের সাথে লেগে যাচ্ছে তখন একটা পাত্রে তুলে নেবে। পুরো পুরটা তুলে নিয়ে একটা সাইড করে রেখে দেব। এইটা ঠান্ডা হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। এটা যতক্ষণে ঠান্ডা হচ্ছে চলো আমরা ময়দা মাখি। প্রথমেই পরিমাণ মতো ময়দা নিয়ে নেবে। আমি এখানে 500 ময়দা নিয়েছি, তোমরা পরিমাণ মতোই। এরপরে ময়দাটাকে ময়ন করার জন্য প্রথমে দিয়ে দেব নুন আর সামান্য চিনি। তারপরে দিয়ে দেব সাদা তেল। ময়নটাকে ভালো করে মিশিয়ে নিয়ে জল দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। বন্ধুরা, তোমরা চাইলে এখানে উষ্ণ গরম জল ইউজ করতে পারো, তাতে ময়দাটা একটু নরম হবে। ময়দাটা ভালোভাবে মাখানো হয়ে গেলে ঢেকে রেখে দেব। এটা যতক্ষণ ঢাকা দেওয়া আছে চলো তোমাদেরকে চানা মশলার রেসিপিটা দেখাই। চানা মশলাটা করার জন্য কাবলি ছোলা আমি আগে থেকেই প্রেশার কুকারে সিটি দিয়ে রেখেছিলাম। আমি কড়াইতে নিয়ে নিয়েছি সর্ষের তেল। তারপরে আমি দিয়ে দেব শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। শুকনো লঙ্কা আর তেজপাতা দেওয়ার পর আমি দিয়ে দেব গোটা জিরে। পরে দিয়ে দেব পেঁয়াজ বাটা। পেঁয়াজটা আমি মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম আগে থেকে। পেঁয়াজটা ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ না লাল লাল হয়ে আসছে। পেঁয়াজটা একটু লাল লাল হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেব আদা আর কাঁচা লঙ্কা বাটা আর রসুন বাটা। রসুন বাটাটা দেওয়া হয়ে গেলে ভালোভাবে মশলাগুলো কষাতে হবে। এটা একটু কষানো হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেব টমেটো কুচি। তোমরা চাইলে বন্ধুরা টমেটো পেস্ট করেও দিতে পারো। পরে একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। তার মধ্যে আমি দেব হলুদ গুঁড়ো, তারপরে দেব লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ইউজ করেছি। এরপরে দিয়ে দেব ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। মশলাটাকে ভালোভাবে মিক্স করতে হবে। তোমরা খেয়াল রাখবে বন্ধুরা, যখন মশলাগুলো কড়াইতে দেবে গ্যাসটা যেন লো ফ্লেমে থাকে, হাই ফ্লেমে থাকলে পুড়ে যেতে পারে। এরপরে দিয়ে দেবো খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, নুন স্বাদ মতো আর চিনি। আর মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেব একটু সামান্য জল। তারপরে দিয়ে দেব সেদ্ধ করা কাবলি ছোলাটা।
কাবলি ছোলাটা দেওয়ার পর তোমাদের আর কিছুই করতে হবে না, সেদ্ধ করার পরে যে জলটা ছিল ওটা দিয়ে দেবে। ঢাকিয়ে রেখে কিছুক্ষণ ফুটতে দিতে হবে, ফুটে গেলেই রেডি হয়ে যাবে চানা মশলা। আমি লাস্টে ওপর থেকে একটু ধনে পাতা দিয়েছিলাম, সেটা আর ভিডিওতে দেখানো হয়নি। তো চানা মশলা রেডি হয়ে গেল। চলো আমরা এবার কচুরিটা করে নিই। এটা করার জন্য প্রথমে ময়দাগুলো একটু ছোট ছোট ডো বানিয়ে নিতে হবে। ডোগুলো বেশি ছোটও হবে না আর বেশি বড়ও হবে না, একটু মাঝারি সাইজের করতে হবে তোমাদের। প্রথমেই আমি তোমাদেরকে দেখানোর জন্য দেখো 6টা ডো বানিয়ে নিয়েছি। পরে হাতের সাহায্যে এরকম করে নিতে হবে। দেখো আমি যেরকমভাবে করছি। তারপরে মাঝখানে পুরটা দিয়ে ভালোভাবে মুখটা আটকে নিতে হবে। এটা তোমরা চামচের সাহায্যেই তুলবে, হাতে তুললে তোমাদের হাতে লেগে যাবে আর চারিদিক হয়ে যেতে পারে। এটা ভালোভাবে দেওয়ার পর ভালো করে মুখটা আটকে নিয়ে একটা গোল আকৃতির করে নিতে হবে। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা আমি কীরকম করছি। তোমরা দু একটা করার পরে নিজে নিজেই ভালোভাবে করতে পারবে। সেম পদ্ধতিতে আমি সবগুলো পুর ভরে নেব। গুলো করার পরে একটা সাইডে রেখে ভালো করে তেল মাখিয়ে নিতে হবে। তেল মাখাতে হবে যাতে বেলার সময় অসুবিধা না হয়। ওগুলোকে একটু বেশি বেশি করে ভরবে, তাতে খেতেও খুব ভালো লাগে, কিন্তু অনেক বেশি ভরে নিও না, সময় বেরিয়ে যেতে পারে। পরে হালকাভাবে আস্তে আস্তে বেলে নিতে হবে। তোমরা এখানে বেশি চাপ দিয়ে বেললে পুরগুলো বেরিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর ওদিকে আমি কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। একটা একটা করে বেলবো আর তেলে ছেড়ে দেবো। তোমরা দেখবে বন্ধুরা তেলে দেওয়ার পরে যেন তেলটা ভালোভাবে গরম থাকে, না হয় কিন্তু ফুলবে না। ওগুলো কচুরি এই সেমভাবেই ভেজে নিতে হবে। আমি আর পুরো ভিডিও করে দেখালাম না, একটাই তোমাদেরকে দেখালাম। দেখো বন্ধুরা কড়াইশুঁটির কচুরিটা কি সুন্দর ফুলেছে। তোমরাও বাড়িতে ট্রাই করো আর আমাকে কমেন্টে জানাও তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা। আমার এই ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দিও আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটি ফলো করে দিও। আর কমেন্ট করে জানাও তোমাদের কড়াইশুঁটির কচুরি খেতে কেমন লাগে। তো শীতকাল আর ভালোই ঠান্ডা পড়েছে, কড়াইশুঁটির কচুরি আর তার সাথে যদি হয় একটা তরকারি, তোমাদের কেমন লাগবে বলো তো বন্ধুরা? আমার তো হেব্বি লাগবে জানো তো বন্ধুরা, কড়াইশুঁটির কচুরি গরম গরম খেতে কিন্তু খুব ভালো লাগে। তা বন্ধুরা দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। আবার আমি আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।